হাই হ্যালো, এই গরমে রোজ রোজ হালকা পাতলা খাবার খেলেও মাঝে মাঝে কিন্তু আমাদের সবারই রসিয়ে কষিয়ে একটু মাংস খেতে ইচ্ছে করে। তাই কিভাবে খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই মাংস রান্না করে নিতে পারবেন সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব।
আজকে আমি এখানে আটশো গ্রাম মতো কিন্তু চিকেন নিয়েছি, আর তার জন্য এখানে প্রথমেই আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ, কিছুটা লঙ্কার গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে হাত দিয়ে ভালো করে কিন্তু কচলে কচলে আগে পেঁয়াজটাকে মেখে নেব, যাতে পেঁয়াজটা অনেকটাই মজে আসে।
প্রথমে তো তোমরা দেখেই নিলে যে আমরা পাঁচ ছটা কাঁচা লঙ্কার সাথে কিছুটা আদা কিছুটা রসুনকে পেস্ট করে নিয়েছিলাম। এবার ওই পেস্টটা ওর মধ্যে দিয়ে আর একটা গোটা বড় টমেটো কুচি দিয়ে সব কিছুকে ভালো করে মাখিয়ে কিন্তু আমরা এর মধ্যে ধুয়ে রাখা মাংসটাকে দিয়ে দিচ্ছি।
মাংসটাকে ভালো করে মেখে কিন্তু আমরা এখানে আধ ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দেবো। মাংসটা এদিকে রেস্টে রেখে আমি কটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটাকে কিন্তু লাল লাল করে ভেজে প্রথমে আমি তুলে রাখছি। তারপর ওই একই তেলে আমি একটু গরম মশলা আরও দুটো কুচনো পেঁয়াজকে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটাকে। মাংসটা এর মধ্যে দিয়ে পেঁয়াজ ভাজার সাথে কিন্তু এটাকে আমরা ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
এই সময় মাংসটাকে কিন্তু আমি একদম হাই ফ্লেমে অনেকক্ষণ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মাংসর কাঁচা গন্ধটা কিন্তু দূর হচ্ছে। তারপর ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে আড়াইশো মতো টক দইকে ফেটিয়ে দিয়ে দেব। তারপর সব কিছুর সাথে ভালো করে একবার মিশিয়ে নেব।
মাংসে দই দেওয়ার সময় ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখবেন, নয়তো দই দিলে এটা ফেটে যেতে পারে। এরপর সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে এর ওপর দিয়ে আমরা দিয়ে দিচ্ছি চিকেন মশলা আর মটন মশলা। এই মশলা দুটো আপনাদের হাতের কাছে থাকলে কিন্তু অবশ্যই এটা মাংসে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই দুটো ব্যবহারের ফলে কিন্তু মাংসটা একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে লাগে।
এরপর আরও দশ মিনিট মতো কিন্তু আমি এইভাবে কষিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে আমার ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দেব। তারপর ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
আর যেহেতু রান্নায় আমরা দই দিয়েছি, তাই স্বাদে টক ঝাল মিষ্টির ব্যালেন্স আনার জন্য কিন্তু আমরা এতে হাফ চামচ মতো চিনিও দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে রান্না করার জন্য কিন্তু দই থেকে অনেকটাই জল বেরিয়েছে, তাই জন্য এতে আমরা আর সামান্যই জল ব্যবহার করেছি। এরপরে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমাদের মাংস একদম তৈরি। তাহলে দেখেছেন তো আজ কত সহজেই আরও একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।